সাইমন হোটেলের সামনে আপনারা যারা অবৈধভাবে গাড়ি পার্কিং করছেন, আপনাদের যদি সাইমনের গেস্ট হয়ে থাকে, তাহলে সাইমনের পার্কিং এর ভিতরে চলে যান। এখানে অবৈধভাবে পার্কিং করা যাবে না।
রাস্তার উপর অবৈধ পার্কিং
রাস্তার উপরে অবৈধভাবে পার্কিং করা যাবে না। সাইমনের গেস্ট হলে সাইমনের ভিতরে চলে যান, অন্যথায় আপনাদের বিরুদ্ধে কঠোরভাবে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। নির্দেশনা জেলা প্রশাসন, কক্সবাজার।
আমরা এখানে থাকি, বড় ভাইয়ের এখানে বাসায় থাকি। আমাদের
উনি বলছে ব্যবসা করার জন্য বলছে আপনাকে?
না, আমরা তো করতেছি, আমরা পেটের জন্য।
ব্যবসা করার জন্য আপনাকে বলছে কিনা?
আমি করতেছি স্যার, কেউ বলে নাই, আমি করতেছি। এটা আপনাদের জায়গার উপর ব্যবসা, সরকারি জায়গার উপর ব্যবসা করতেছি। আমরা আর যাবো না, করবো না, ওখানে যাবো না।
আপনি কি সমুদ্র সৈকতে লাইসেন্স ছাড়া করতে পারবেন ব্যবসা?
করতে পারবো না। আপনাদের আমাদের ভুল হয়েছে স্যার।
তাহলে কি করবেন?
আর আমরা যাবো না। যদি লাইসেন্সের ব্যবস্থা করবো, লাইসেন্সের যদি আবেদন করবো, আবার সরকার যদি আমাদের লাইসেন্স দেয় করবো, না হয় করবো না।
আসসালামু আলাইকুম।